আজ বিন্দেশ্বরী প্রসাদ মণ্ডলের ১০৬তম জন্মদিন। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ওবিসি ডিপার্টমেন্ট এই জন্মদিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে সমবেত হয়ে ওনার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। ভারতবর্ষের যারা পশ্চাৎপদ, পিছিয়ে পড়া অংশের মানুষ, তাদের সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা এবং তাদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে মণ্ডল কমিশন গঠন করে এই কমিশনের রিপোর্ট কার্যকর করার জন্য এই বিন্দেশ্বরী প্রসাদ ওনাকে কমিশনের সভাপতি করে ১৯৭৭ সালে যে পদক্ষেপ নেওয়া হয়েছিল, আজও এই পশ্চাৎপদ অংশের মানুষ তাদের সাংবিধানিক যে অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত। আপনারা জানেন যে বিগত লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস দল তার যে পাঁচটি ন্যায়, তার মধ্যে ভাগিদারি ন্যায়, মানে এই পশ্চাৎপদ অংশের মানুষ সহ বিভিন্ন আমাদের দেশের যারা অনগ্রসর আদিবাসী, তফসিলি জাতি এবং বিভিন্ন পশ্চাৎপদ সম্প্রদায়ের মানুষের তাদের সংরক্ষণের জন্য জাতিগত জাত গণনার প্রতিশ্রুতি রেখেছিল। আমরা সরকার করতে পারিনি ঠিক, কিন্তু এই জাতিগত জাত গণনা নিয়ে আমাদের দেশের সরকারের কাছে ভারতীয় জাতীয় কংগ্রেস যে দাবি জানিয়ে আসছে এবং এই নিয়ে দেশব্যাপী গণ আন্দোলন করার জন্য আমাদের জননায়ক রাহুল গান্ধীজি আহ্বান রেখেছে। আমরা পশ্চাৎপদ অংশের মানুষের তাদের উন্নয়ন, তাদের সাংবিধানিক অধিকার এবং সর্বোপরি সংরক্ষণের ক্ষেত্রে তাদেরকে যেন যথাযোগ্য তাদের যে জনগণনা ভিত্তিক সেখানে সঠিকভাবে নির্ধারণ করা হয়, প্রয়োজনে সংবিধান সংশোধন করার কথাও জাতীয় কংগ্রেস জনগণের কাছে তারা প্রতিশ্রুতি রেখেছে। আজকের দিনে আমরা এই অঙ্গীকারবদ্ধ হব যে জাতিগত জাত গণনার কাজ যতক্ষণ অবধি দেশের সরকার সম্পন্ন না করবে, কংগ্রেস দল আন্দোলন চালিয়ে যাবে। কংগ্রেস দল এই দাবি নিয়ে।